আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
পুষ্প।
কিসে পড়েন?
Inter second year.
উনি কি হয়?
Best friend.
Truth নেবেন নাকি ডেয়ার নেবেন?
ডেয়ার.
এত সহজেই ডেয়ার নিলেন, ভয় করে না?
না।
বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ।
আপনার বয়ফ্রেন্ড আসলে কি লয়াল?
হ্যাঁ, অনেক লয়াল সে।
মানে কনফিডেন্স?
Over confidence.
আপনার বেস্ট ফ্রেন্ডকে আপনার বয়ফ্রেন্ডের নাম্বার দিবেন, দেন উনি কল দিয়ে প্রপোজ করবে এন্ড দেখা যাক আপনার বয়ফ্রেন্ড আসলে কতটা লয়াল, আজকে প্রমাণিত হবে।
আচ্ছা ঠিক আছে।
দেন ওনার কাছে নাম্বার দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হ্যাঁ, কে বলছেন?
আমি পুষ্পর বান্ধবী বলতেছি।
ও, কেমন আছো তুমি?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি বলবো বলো?
ওই আপনার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ, কি কথা বলো?
ফ্রি আছেন?
হ্যাঁ আছি, বলো।
অনেক দিন ধরে বলবো বলবো বলতে পারছি না।
কি এমন কথা যে বলতে পারছো না, বলো।
বলবো?
কি বলবা বলো।
ভাইয়া আমার আপনাকে অনেক দিন ধরে অনেক ভালো লাগে।
কি যাতা বলছো, তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া।
তুমি জানো না তোমার বান্ধবীর আমি অনেক দিন ধরে আমাদের সম্পর্ক, তারে আমি অনেক ভালোবাসি।
আপনার সাথে ওর যায় না ভাইয়া।
তুমি পাগল হয়েছো তাই না?
না ভাইয়া, আমি আপনার অনেক পছন্দ করি।
তুমি ভালো করে জানো তোমার আমার বান্ধবীর সম্পর্ক 3 বছর।
দেখেন ভাইয়া, ওর সাথে আপনার একদমই যায় না, সবাই বলে ভাইয়া।
এই শোনো, তোমার আমি এতদিন ওর বান্ধবী হিসেবে দেখতাম। তোমাদের মতো মেয়ে ছেলের জন্য পুরো মেয়ে জাতির একটা কলঙ্ক, আর আমাদের মতো ছেলেদের দুর্নাম হয়। নেক্সট টাইম তুমি আমার আর কখনো ফোন দিবা না, ঠিক আছে?
ভাইয়া শোনেন,
হ্যাঁ, কি বলো?
একটু ভেবে কথা বলেন ভাইয়া, আমার কথাটা একটু ভাবেন। আমি কিন্তু ওর থেকে সুন্দরী।
এই ছেমড়ি, তোর মাথা ঠিক আছে? কি বলতেছিস এসব? নেক্সট টাইম তুই যদি আমার ফোন this না, তোর বাসা থেকে তুলে তুলে এনে গুম করে ফেলবো।
Relax and take notes while I take totes of the marijuana.